প্রিয় দর্শক, আপনি কি কখনো শুনেছেন এমন এক অলৌকিক শক্তির কথা যা তাবিজের মাধ্যমে পরীকে হাজির করা যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সেই গোপন তাবিজ যার মাধ্যমে পরীকে আপনি হাজির করতে পারবেন। এই তাবিজ শুধুমাত্র অভিজ্ঞ তান্ত্রিক, কবিরাজ বা সাধকদের মাধ্যমেই কাজ করা হয়ে থাকে। তবে আপনি চাইলে এই তাবিজের প্রয়োগের মাধ্যমে খুব সহজেই পরীকে হাজির করতে পারবেন। চলুন জেনে নেই সেই গোপন রহস্য পরী হাজির করার তাবিজ সম্পর্কে। সকলকে বলে রাখি, পরী হলো এক ধরনের জিন যাদের সম্পর্কে ইসলামিক ও তান্ত্রিক উভয় শাস্ত্রে উল্লেখ আছে। তারা দেখতে অপূর্ব সুন্দর, হালকা শরীরের, ডানাওয়ালা এবং দ্রুতগামী। তারা সাধারণত মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু কিছু বিশেষ তাবিজ, দোয়া ও আমলের মাধ্যমে তাদেরকে হাজির করানো যায়। এখন আমি আপনাদেরকে পরী হাজির করার যে বিশেষ তাবিজটি, এই তাবিজ তৈরির এবং প্রয়োগের নিয়ম পদ্ধতি সম্পর্কে জানিয়ে দেব। এই তাবিজটি তৈরি করতে যেসব জিনিসপত্রের প্রয়োজন হবে, এক নম্বরে সাদা কাগজ বা হরিণের চামড়া, যার উপর আপনাকে এই তাবিজটি লিখতে হবে। দুই নম্বরে মেশকো, জাফরান ও গোলাপ জল, এই তিনটি বস্তু মিশ্রিত করে আপনাকে কালি প্রস্তুত করে নিতে হবে। এই কালি দিয়ে আপনি সাদা কাগজের উপর অথবা হরিণের চামড়ার উপর আপনাকে এই তাবিজটি লিখতে হবে। তারপর তিন নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে ধূপ অথবা আগরবাতি অথবা লোবান। এই তিনটি বস্তুর যে কোনো একটি বস্তু জ্বালিয়ে আপনাকে এই তাবিজটি লিখতে হবে এবং এই আমলটি করতে হবে। তারপর চার নম্বরে আপনাকে নির্জন নিরিবিলি স্থান নির্বাচন করতে হবে। হতে পারে আপনার রুম, হতে পারে বাসার ছাদ, হতে পারে নির্জন বাগান, হতে পারে নির্জন মাঠ। আপনি এটা মাথায় রেখে এই স্থান নির্বাচন করবেন। এই স্থানটি নিরিবিলি হতে হবে, যেন এই কাজটি করার সময় কেউ আপনাকে ডিস্টার্ব করতে না পারে। এমন নির্জন নিরিবিলি জায়গা নির্বাচন করে আপনি এই কাজের দিকে অগ্রসর হবেন এবং একচল্লিশ দিনের নিয়মিত আমল করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিতে হবে। তাবিজ লেখার সময় কোনো অপবিত্রতা যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তাবিজ লেখার পর সেটাকে ধূপ অথবা আগরবাতির ধোঁয়ায় রেখে বিশেষ দোয়াটি পড়তে হবে।
আপনারা ভিডিওতে দেখতে পারছেন যে তাবিজটি, এই তাবিজটি আপনাকে লিখতে হবে। এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু আপনাকে তাবিজটি লিখতে হবে, কোনো ভুল ত্রুটি করা যাবে না। এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই আপনাকে তাবিজটি লিখতে হবে। তাবিজ তৈরি হয়ে গেলে সেটি একটি নির্দিষ্ট রাতে, যেমন জুম্মার রাত বা পূর্ণিমার রাতে প্রয়োগ করতে হবে। আপনাকে ধূপ, আগরবাতি অথবা লোবান জ্বালিয়ে একটানা নির্দিষ্ট দোয়াটি পড়তে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দোয়াটি ইয়া আরুসুল জিন তা আলী বিহাক্কিল আসমাইল খাফিয়া। আমি আবার বলছি, ইয়া আরুসুল জিন তা আলী বিহাক্কিল আসমাইল খাফিয়া। এই দোয়াটি আপনাকে একশত একবার পাঠ করতে হবে এই তাবিজটি সামনে রেখে। এই দোয়া পড়া শুরু করার কিছু সময় পর হালকা বাতাস বইতে পারে, ঘরের আলো নিভে যেতে পারে, হালকা সুবাস আসতে পারে। এগুলোই হলো পরীর উপস্থিতির লক্ষণ। তবে সতর্ক থাকতে হবে, এই আমল ভুলভাবে করলে ক্ষতি হতে পারে। এটি শুধুমাত্র অভিজ্ঞ ব্যক্তির মাধ্যমেই করা উচিত। নিজে নিজে না বুঝে এসব করতে গেলে মানসিক সমস্যা, ভীতি বা অন্য কোনো ক্ষতির দিক দেখা দিতে পারে। পরীর সঙ্গে কোনো চুক্তি করা উচিত নয়, কারণ তারা সহজে বিশ্বাসযোগ্য নয়। আজ আমরা জানলাম পরী হাজির করার তাবিজ এবং তার পদ্ধতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই বিষয়টি যেমন রহস্যময় তেমনই বিপজ্জনকও হতে পারে। তাই এই জ্ঞান সংগ্রহ করা ভালো, তবে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম অলৌকিক তন্ত্রমন্ত্র, তাবিজ তদবির ও গোপন রহস্য জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সাবধান থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।